Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো গাইস, আজকে কিন্তু আবারও আরও একটি নতুন দিন আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আমি সারাদিনে কি করছি না করছি সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর গাইস, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করোনি, তাড়াতাড়ি যাও গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দাও। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে কিন্তু খুব সহজে পৌঁছে যাবে। তো গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত আমি বিছানা তুলতে পারিনি। তো চলো বিছানা তুলে নিই, তোমাদের সাথে তারপরে কথা বলছি। তোমরা ভিডিওটি কন্টিনিউ করো। তো গাইস, এখানে কিন্তু আমার বিছানা তোলা কমপ্লিট। তো চলো এবার আমি ফ্রেশ হয়ে তোমাদের সাথে এসে কথা বলছি। গাইস, আমি কিন্তু ফ্রেশ ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার সকাল সকাল আমি বিস্কুট খেয়ে নেবো। তো চলো গাইস, তোমরা ভিডিওটি কন্টিনিউ করো। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অবশ্যই প্রেস করবে। আর তোমার কমেন্ট কিন্তু অবশ্যই অবশ্যই করবে, কমেন্ট কিন্তু তোমরা একদমই ভুলবে না। তো চলো, তোমরা কারা কারা এরকম জল দিয়ে বিস্কুট খেতে ভালোবাসো অবশ্যই জানিও তো। গাইজ, এখানে কিন্তু আমার সব কিছু কমপ্লিট, মানে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এখন কিন্তু আমি বসবো একটু কাজে। তো গাইজ, আমি কী কাজ করি সেটা তোমরা অবশ্যই জানো, আর যা যা জানো তাদের জন্য একটু বলে দিই। আমি এখন এই সমস্ত তৈরি করব, মানে এইগুলো দিয়ে কী তৈরি হবে তোমরা যদি কেউ গেস করতে পারো কমেন্ট করে জানিও। তো গাইজ, আমি এখন এসব তৈরি করব, তৈরি তৈরি করে নিয়ে তারপরে আমি তোমাদের সাথে দেখা করব। তো চলো এখন ভিডিওটি আমি এখানে স্টপ করছি, পরে আবার কন্টিনিউ করছি। এই দেখো, এখানে লাল লাল কালারের কাপড় রয়েছে, এই সমস্ত কিছু আমি এখন কাজ করবো।
তো গাইস, সন্ধ্যাবেলায় কিন্তু আমাদের একটা বার্থডে ইনভিটেশন ছিল, তো সেইখানে যাওয়ার জন্য কিন্তু আমরা রেডি হয়ে নিচ্ছিলাম। তো এখানে আমি নিজে ফার্স্ট রেডি হয়ে নিচ্ছি, এখানে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো গাইস, তোমরা দেখো, এখানে কিন্তু আমি পুরো চুল টুল সব বেঁধে নিয়েছি, তারপরে কিন্তু আমি লিপস্টিক পরে নিচ্ছি। আর তোমরা তো জানোই যে আমি বেশি একটু সাজি না, সব জায়গায় আমি সিম্পলভাবে যেতে পছন্দ করি, জাস্ট লিপস্টিক আর কাজল টিপ, এইটুকুনি আমার মনে হয় যথেষ্ট, আমি বেশি একটু সাজতে পছন্দ করি। তো গাইস, বার্থডেতে যাওয়ার জন্য কিন্তু আমি এখানে রেডি হয়ে নিচ্ছি। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তো চলো তোমরা দেখো।
তো গাইজ এখানে কিন্তু আমি বার্থডেতে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছি। আর এখানে কিন্তু আমার মাও রেডি হয়ে গেছে। তো আমি মাকে বলছিলাম মা একটু পেছনে সরে আসো, তোমাকেও একটু ভিডিওতে নিই। তো মা আমার সাথে একটু ভিডিওতে আসলো। আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। আর এখানে কিন্তু আমরা চলে এসেছিলাম বার্থডে গিফট নিতে, কী গিফট নেবো তাই আমরা সোনার দোকানে চলে এসেছি। তো এখান থেকে আমাদের একটা জিনিস পছন্দ হয়ে গেল। তোমরা দেখো এখানে ব্রেসলেটও রয়েছে, আবার তোমার এখানে আরেকটা জিনিসও রয়েছে যে এখানে রূপোর পেন। তো রূপোর পেনটা একটু আমাদের একটু ইউনিক টাইপের লাগলো। ব্রেসলেট তো সবাই দেয়, এটা তো কমন জিনিস, কিন্তু রূপোর পেনটা একটু আনকমন লাগলো, যেহেতু ছোটো মানুষের বার্থডে, তাই আমার মনে হলো যে পেনটা নিলে বেশ ভালোই হয়, আশা করি পছন্দ হবে। ওই কারণের জন্য এখানে আমরা পেনটা নিয়ে নিয়েছিলাম। আর তারপরে বার্থডে বাড়িতে চলেও এসেছি। আর এই যেখানে বসে রয়েছি আমরা, তো ওই গিফটের জন্য কিন্তু আমরা পেনটাই সিলেক্ট করেছিলাম দেওয়ার জন্য। তো গিফটটা কেমন হয়েছে একটু জানিও তোমরা। তো গাইজ এখানে আমি আর মা কিন্তু চলে এসেছি বার্থডে বাড়িতে। আর এখানে আমি আর মা কিন্তু পাশাপাশি বসে রয়েছি। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো ভিডিওটি কন্টিনিউ করো, তোমাদের সাথে কিন্তু আমি সবটাই শেয়ার করার চেষ্টা করেছি। তো চলো গাইজ তোমরা দেখো।
তো গাইজ তারপরে কিন্তু আমরা বসে পড়েছিলাম খেতে, মানে খাবার টেবিলে, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো সেই কারণের জন্য এখানে কিন্তু আমরা সবাই বসে পড়েছি। আর এই যে এখানে ভাই রয়েছে, এখানে সুইটি রয়েছে, আর ওখানে দেখো মা বাবা রয়েছে। যেই কারণের জন্য তাড়াতাড়ি বসে পড়েছি আমরা। তাড়াতাড়ি বলতে অনেক রাতই হয়ে গেছিলো, কারণ বাড়ি যেতে হবে, অনেকটা দূর রাস্তা আবার, আর সেই কারণের জন্য আমরা তাড়াতাড়ি বসে পড়েছিলাম খেতে। তো আর এখানে দেখো গাইজ কী কী মেনু হচ্ছে সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো গাইজ তোমরা একটু দেখে নিও কী কী খাবার হয়েছে না হয়েছে, সবটাই তোমাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। আর এই যে এই ছোটো বেবিটার বার্থডে আজকে। আর এই যে গাইজ এখানে কিন্তু আমি রয়েছি। আর তারপরে কি কি মেনু ফার্স্ট দিচ্ছে সেটা আমি তোমার সাথে শেয়ার করছি। তো এখানে চিকেন সাটে দিচ্ছে, মানে পুরো সাটিয়ে মাটিয়ে খাওয়ার জন্য চিকেন সাটে ফার্স্ট দিয়ে দিয়েছে। আর তো কী কী দিচ্ছে না দিচ্ছে সবটাই আমি তোমার সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
হে গাইস, তো গাইস হাই, তো গাইস আজকের মতন ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। তো গাইস ব্লগটা ভালো লাগলে like comment subscribe like comment subscribe করতে ভুলবে না।
Hi guys, hi.
তো চলো অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়বো। তোমাদের সকলকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, আমার ব্লগ দেখতে থেকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। টাটা, টাটা করে দে সোনা, টাটা করে দে, টাটা। আর ফ্লাইং কিস দিও, ফ্লাইং কিস, ফ্লাইং কিস দিও, ফ্লাইং কিস। আর গুড নাইট বলে দাও, গুড নাইট, গুড নাইট।